বর্তমান সময়ে যারা ভাবছেন জ্যোতিষ শিখবেন, জ্যোতিষ শিখে এটিকে পেশা হিসেবে গ্রহণ করবেন, তাদেরকে কয়েকটি বিষয় বুঝতে হবে। কেবলমাত্র বৈদিক জ্যোতিষ কিন্তু আপনাকে পেশাগত স্থিতিশীলতা দিতে পারবে না। বৈদিক জ্যোতিষ শিক্ষার সঙ্গে সঙ্গে আপনাকে শিখতে হবে হস্তরেখা বিদ্যা। হস্তরেখা বিদ্যাও কিন্তু আপনার জন্য সম্পূর্ণ নয়, তার সঙ্গে সঙ্গে সংখ্যাতত্ত্ব আপনাকে জানতে হবে এবং তার সঙ্গে সঙ্গে বাস্তুশাস্ত্র। এই চারটি বিষয়ের কম্বিনেশনই কিন্তু আপনাকে একজন প্রকৃত জ্যোতিষ চর্চাকারীতে পরিণত করতে পারবে। এবং যখন আপনার কাছে এই চারটি বিষয় সম্পর্কে সম্যক জ্ঞান থাকবে, তখনই কিন্তু আপনি জ্যোতিষ চর্চার সাফল্য প্রাপ্ত হতে পারবেন। তাই যারা জ্যোতিষ শিখতে চাইছেন, একটা সিস্টেমেটিক সায়েন্টিফিক ওয়েতে জ্যোতিষকে গ্রহণ করতে চাইছেন, নিজের পেশা হিসেবে জ্যোতিষকে আত্মস্থ করতে চাইছেন, কেবলমাত্র তাদের জন্যই আমাদের এই ভিডিওটি। আগামী অক্টোবর মাস থেকে শুরু হতে চলেছে সম্পূর্ণ অফলাইনে সামনে বসে হাতে কলমে জ্যোতিষ শিক্ষা। কেবলমাত্র জ্যোতিষ নয়, জ্যোতিষের সঙ্গে সঙ্গে এই তিনটি আনুষঙ্গিক শাস্ত্র অর্থাৎ হস্তরেখা বিদ্যা, তার সঙ্গে সংখ্যাতত্ত্ব এবং বাস্তুশাস্ত্রের সমন্বয় ঘটিয়ে একটা কমপ্লিট প্যাকেজ, যেটা শিখে আপনি নিজেকে একজন প্রতিষ্ঠিত জ্যোতিষ রূপে প্রতিপন্ন করতে পারবেন, জীবনে জ্যোতিষকে নিজের ক্যারিয়ার হিসেবে গ্রহণ করতে পারবেন। অত্যন্ত স্বল্প খরচে পেশাগত জ্যোতিষ শিক্ষার এই কোর্স চারটি সেমিস্টার, তার মধ্যে প্রথম সেমিস্টারে আপনি হয়ে উঠবেন জ্যোতিষ অর্ণব, দ্বিতীয় সেমিস্টারে জ্যোতিষ বিশারদ, তৃতীয় সেমিস্টারে জ্যোতিষ শাস্ত্রী এবং চতুর্থ সেমিস্টারে আপনি হয়ে উঠবেন জ্যোতিষ আচার্য। সুতরাং যারা জ্যোতিষ শিক্ষায় শিক্ষিত হয়ে নিজেকে পেশায় প্রতিষ্ঠিত করতে চাইছেন, সেই সমস্ত মানুষদের জন্য আমরা নিয়ে এসেছি এই সম্পূর্ণ পেশাভিত্তিক কোর্স জ্যোতিষ এবং তার সঙ্গে সঙ্গে আরও তিনটি আনুষঙ্গিক বিষয় নিয়ে একদম সিস্টেমেটিক সিলেবাসে আপনি নিজেকে শিক্ষিত করে তুলতে পারবেন এবং এই শিক্ষার পরে পরেই নিজেকে আপনি একজন পেশাদার হিসেবে প্রতিপন্ন করতে পারবেন। পেশার ক্ষেত্রে সম্পূর্ণ সাপোর্ট এটা কিন্তু আমরা আপনাকে দেব এবং যতক্ষণ পর্যন্ত আপনি স্বনির্ভর, আত্মনির্ভর হয়ে উঠতে না পারছেন, ততক্ষণ পর্যন্ত আমরা থাকব আপনার সাথে। জ্যোতিষের পুঙ্খানুপুঙ্খ বিশ্লেষণ, সূত্রের ব্যবহারিক প্রয়োগ এবং সেই প্রয়োগের মাধ্যমে proper prediction, proper remedy selection. আমরা বহু সময় বহু মানুষ নিজেরা রেমিডি সিলেক্ট করি, কেমন যাচ্ছে আমার শরীর, স্বাস্থ্য, শিক্ষা, বিদ্যা, এই সমস্তের উপর নির্ভর করে রেমিডি সিলেক্ট করি এবং তার ফলে হয় হিতে বিপরীত। এই যে প্রেডিকশন, রেমিডি সিলেকশন এবং তার সঙ্গে সঙ্গে প্রতিটি ক্ষেত্রে পারফেকশন, এর চেষ্টা আমরা আপনাদের সঙ্গে করব। আমাদের জ্ঞান আমরা আপনাদের সঙ্গে বন্টন করে নেব। শিক্ষায় শিক্ষিত হয়ে উঠবেন আপনি, এগিয়ে যাবেন আপনি। তাই জ্যোতিষ যদি শিখতে চান, সরাসরি ভর্তি হন ঋষিবাণী ইনস্টিটিউট অব ভেদিক অ্যাস্ট্রোলজির জ্যোতিষ ক্লাসে। অফলাইন ক্লাস শুরু হবে আগামী অক্টোবর মাস থেকে। ইমিডিয়েট যোগাযোগ করুন আমাদের সাথে, কন্ট্যাক্ট করুন দেওয়া ফোন নাম্বারে।